হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আমি তোমাদের দোয়ায় খুবই ভালো আছি। আমি হচ্ছি সাকিরুল, তোমরা দেখছো N F T explore by Sakirul. তো চলো তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আজকে তোমাদেরকে যেটা দেখাবো যে অফারটা এনএফটির তরফ থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছে, স্টেকিংটা কি, স্টেকটা কি, সেটা তোমরা জানতে পারবে। যারা এখনও পর্যন্ত স্টেক বিষয়ে জানো না, স্টেক করতে পারো না, তাদের উদ্দেশ্যে। এখন বর্তমানে আমি আছি হোম পেজে। এখানে যে নোটিশ বাটনটা দেখছো, একটা ঘন্টার মতো চিহ্ন, এখানে যখনই তোমরা আসবে, এখানে দেখো N F T staking community new B benefits. আসলে বেনিফিটসটা কি দিয়েছে কোম্পানি দেখে নেব। এখানে বলছে staking N F Ts in free zone, যেটা ফ্রি জোন ওয়ান আছে সেখানে যদি তোমরা স্টেকিং করো ফার্স্ট টাইম, তাহলে কুড়ি রিওয়ার্ড পাবে। এবার কথা হচ্ছে ফ্রি জোন ওয়ান স্টেকিং করতে গেলে আমাদের ওয়ালেটে কত ডলার থাকতে হবে, তো সমস্ত বিষয়ে জানাবো। Free zone two, free zone three, কত ডলারে কত কি, সমস্ত বিষয়ে জানতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন কথা হচ্ছে ফ্রি জোন টুতে যদি তুমি স্টেকিং করো তাহলে চল্লিশ রিওয়ার্ড পাবে। ফ্রি জোন থ্রিতে যদি তুমি স্টেকিং করো তাহলে ষাট রিওয়ার্ড পাবে। এবার কথা হচ্ছে ইভেন্টটি কবে থেকে কবে থাকবে। ইভেন্ট টাইম যেটা চলছে সেটা হচ্ছে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ থেকে চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ। এখানে দিয়েছে পাঁচ দিন। রিওয়ার্ডটা তোমার অটোমেটিকলি সেন্ট ডিরেক্ট তোমার যে ট্রেজার অ্যাকাউন্ট আছে সেখানে চলে যাবে। তো চলো তাহলে দেখা যাক স্টেক কোথা থেকে করব। বাম কর্নারে দেখছো স্টেক, এখানে ক্লিক করো। তারপরে একটা নোটিশ আসবে, নোটিশে ক্লিক করে তুমি ক্রস চিহ্নে ক্লিক করার পর কেটে দাও। ফ্রি জোন, ফ্রি জোনে আমি ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছ free zone one, level one থেকে লেভেল ছয়ের মানুষ এখানে স্টেকিং করতে পারে। তার জন্য ডলার প্রয়োজন হবে দুশো থেকে পাঁচশোর মধ্যে। এই যে ফার্স্ট জোন, যেটা ফ্রি জোন ওয়ান, এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে এখানে দেখতে পাচ্ছ দুশো উননব্বই আছে, দুশো সাতানব্বই আছে, তিনশো আছে। যে যার মতো যার ওয়ালেটে যেমন থাকবে ডলার, বাই now click করবে। বাই নাওয়ে ক্লিক করার পর তোমাকে কত দিনের জন্য, এটা মোস্টলি তিন দিন, সাত দিন, পাঁচ দিন জন্য হয়। তোমরা যে যেমন যত দিনের জন্য করতে চাইবে সেটা করবে, তবে আমি সাজেস্ট করব তিন দিনের জন্য করবে। তিন দিনের জন্য করলে এখানে তুমি সাথে সাথে কুড়ি রেওয়ার্ড পেয়ে যাচ্ছ, প্লাস তোমার তিন দিন যে চলবে, তিন দিনে যে তোমার তিনশো ডলার যে প্রফিট সেটা তুমি পেয়ে যাবে। এবার হচ্ছে ফ্রি জোন টু, এখানেও সেম এক লেভেল থেকে ছ লেভেলের লোক করতে পারে। ওয়ালেটে কিন্তু থাকতে হবে পাঁচশো থেকে আটশো ডলার, সেম প্রসেস। এই যে দেখছো ফ্রি জোন থ্রি, এখানে তোমাকে থাকতে হবে আটশো থেকে বারোশো ডলারের মধ্যে, সেম একই প্রসেস। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো স্টেক কি, আশা করছি সকলে বুঝেছো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আরও নতুন নতুন আপডেট পেতে।